আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
তো আপনি প্রতিবেদনে আছেন কিসের জন্য আপু?
আসছি ভাই, অনেক কষ্ট করে প্রতিবেদনে আসছি। একটা ভালো লোকের জন্য আসছি যে আমার দায়িত্ব নেবে, ভালোবাসে পাশে থাকবে, এরকম একটা লোকের আশায় প্রতিবেদনে আসা আমার।
তো আপু, আপনার পরিবারে বর্তমানে কে কে আছে? ভাই বোন কয়জন আপনার?
আমার এক ভাই, আমরা এক বোন। আমার সাথে আমার আম্মা থাকে। আমার আব্বু মারা গেছে আজকা অনেক দিন হয়।
আপনারা দেখতে পারলেন আপু অনেক কষ্টে আছে। তো আপু, আপনি কীরকম মানে লোক চান আপনি?
চাই এরকম লোক যে ভালোবাসে পাশে থাকব, মন মানসিকতা ভালো হইব, তার মনে কোনো খারাপ থাকবো না, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, মানুষকে ভালোবাসবো। আমি এরকম একটা লোক চাই, এই জন্য আমার এই প্রতিবেদনে আসা। কারণ প্রতিবেদনটা হলো ব্যবসা হয়ে গেছে ভাই, মানুষকে কেউ বিশ্বাস করে না। যদি ভালো।
তো রিয়া আপু, আপনার সাথে আমাদের যারা দর্শক আছে কিভাবে যোগাযোগ করবে? আপনি নাম্বারটা দিবেন কিভাবে?
ভাইয়া, আমার তো নাম্বারটা মুখস্থ নাই, আপনি স্ক্রিনের মধ্যে নাম্বারটা দিয়ে দিন। যদি ভালো লাগে কেউ তাহলে আমাকে তারা ফোন দিতে পারবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।